বিদ্যাজ্যোতি প্রকল্পে দশম ও দ্বাদশের শোচনীয় ফলাফলের অভিযোগ বাম ছাত্র সংগঠন সমূহের। প্রতিবাদে শিক্ষা অধিকর্তার অফিস কক্ষের সামনে বিক্ষোভ প্রদর্শন এসএফআই টিএসএফ এর।
বিদ্যাজ্যোতি প্রকল্প এবং সংশ্লিষ্ট প্রকল্পে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ফলাফল ইস্যুতে ময়দানমুখী বাম ছাত্র সংগঠন এসএফআই ও টিএসইউ। সংশ্লিষ্ট ইস্যুতে বৃহস্পতিবার শিক্ষা ভবনে শিক্ষা অধিকর্তা এনসি শর্মার অফিস কক্ষের সামনে বিক্ষোভ প্রদর্শন করল দুই বাম ছাত্র সংগঠন। তাদের বক্তব্য, পরিকাঠামোহীন বিদ্যাজ্যোতি প্রকল্পের রাজ্যের ছাত্রদের জন্য এক বিভীষিকা।
কার্যত বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে একটা বিভীষিকা হয়ে এই ব্যবস্থা এসছে এবং সিবিএসসি বোর্ড, এই বোর্ডের পঠন পাঠন চালানোর মতো প্রক্রিয়াও সঠিকভাবে দপ্তর জানে না। কাজেই যা হবার তাই হয়েছে। বিদ্যাজ্যোতি স্কুলের ছেলেমেয়েরা সিবিএসসি বোর্ডের পরীক্ষায় বসেছে এবং সেখানে অকৃতকার্য হওয়ার সংখ্যাটাই বেশি। একটা চরম বিপন্নতার দিকে এই রাজ্যের ছাত্র সমাজকে ঠেলে দেওয়া হয়েছে বিদ্যাজ্যোতির নাম করে।